হ্যাঁ তারও কেমনে জানি চট করে ভিতরে ঢুকে যায়। বছর ক্ষমতা চালাইয়া যাওয়ানোর সময় জি গায় কয় আমার দোষটা কি, কি কয় আমার দোষটা কি? তা আমি কই দোষ বিচারে পান না, পাইবেন কেমনে? আপনার তো এত দোষ করছেন, আপনার গুণ আর দেখা যায় না, খালি দোষ আর দোষ দেখা যায়, ঠিক কিনা কন? আপনি তো দোষ বিচারে পান না, দোষ পাইবেন কেমনে আপনি? সাদা পাঞ্জাবিটা, আমার যে পাঞ্জাবিটা সাদা, এই পাঞ্জাবিটার ভিতরে যদি এখন এক ফোঁটা চায়ের দাগ পড়ে, আপনারা হ্যান তে কইবেন হুজুর এখন কি জানি পড়ছে। এখন যদি একটা পোকা বসে, আপনি ওইখান থেকে দেখবেন যে একটা পোকা বসে রয়েছে, ওনার যে পাঞ্জাবিটা এটারে গাপ দিয়া তুললেও মনে হইব কালারটা জল জুললে হইছে মাশাআল্লাহ, ঠিক নিও? তো সাদা পাঞ্জাবিটা না দাগটা দেখা যায়, আর যদি এইটা এইরকম একটা পাঞ্জাবি গাও দিয়া লাউন যায় তো আপনার দাগ কিতা আর ইয়া কিতা। তখন আপনারা তো এমন কাম করছেন, কাম করতে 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 ওখান আর গুণ পাওয়া যায় না, সবজি মিলে এবারই হইয়া গেছে গা, ঠিক কিনা কম? আমরা তো পদ্মা সেতু চাই নাই, প্রয়োজনে সাতটারিয়া পদ্মা সেতু পার হতাম। আমরা লক্ষ কোটি টাকা জালিয়াতের পরে আমার বাংলায় পদ্মা সেতুর কোনো দরকার ছিল না, ঠিক কিনা বলো? আপনি পদ্মা সেতু করবেন কয় হাজার টাকা দিয়া আর কয় লাখ টাকা দিবেন মাইরিয়া, এই কারবার এইটা আমরা দরকার নাই, ঠিক কিনা ক? না খাইয়া তাহন বলা খারাপ খাওয়ানোর খানা চাইতে। এই বাংলাদেশে ক্ষমতায় আসতে পারলে ক্ষমতা ছাড়তে চায় না, একদল বিদায় করতে পারলে আর একদল আসার জন্য পাগল, ঠিক কিনা? দুইটাই লক্ষণ ভালো না, লক্ষণ একটাও ভালো না। ক্ষমতা গেলে ক্ষমতা ছাড়তে চায় না, আবার তারা তাড়াতাড়ি আসতে চায়। দুইটার একটাও লক্ষণ আব্বা ভালো না। কারণ তুমি এত তাড়াহুড়া করা কেন? বোঝা গেল তুমি বেশি তাড়াহুড়া করতে আসো, এখানে কুসকুস কালা হায়। মনে করেন এই বিড়ি টানতে টানতে এই রাস্তা দিয়ে আটতে আসেন, হঠাৎ করে দেখছেন যে আপনার আব্বাই লগের থেকে কইছে খালুয়ে, কেডা খালুয়ে, খালুয়ে কইছে পরে তে করছে কিতা আস্তে কইরা বিড়ির মাথা আসিল বাইরে, ইউট্রান দিয়াতে লই আইছে ভিতরে। তোমার এনা ছাড়তে পারছে না, তারে জিজ্ঞেস করতে আইলি, আমরা বাংলাদেশে আছে নাকি নাই? কথা কয় না, দুই দলই আছে। দেড় হাজার বছর আগে দুই দল ছিল। এক দল ছিল আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনু রবিয়া। আরেক দল ছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। এখন আমরা যারা নীলকান্দা দরগাবাড়ি প্রাইমারি স্কুল প্রাঙ্গণে মসজিদের সামনে আমরা যারা বসে গেলাম, আমরা জাহান্নামী না জান্নাতি? শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আমরা সবাই মিলে আল্লাহওয়ালা। যেটা থাকলে মহিলা কয়, তো এটা না থাকলে তো বেড়াইত কয়।
ঠিক নিও? যেটি থাকলে বেরিয়ে, এইটি না থাকলে তো বেড়ায়। তাহলে এইটা যেমন সহজ। এবার আসেন আমরা যারা জান্নাতি তাদের কটা লক্ষণ কয়াম। এটি যখন দেখবেন যে তার ভিতরে নাই, তাইলে কি তে জান্নাতি না জাহান্নামী? তা কি আল্লাহওয়ালা না শয়তানওয়ালা? তা কি আবু বকরের বংশধর না আবু জাহেলের বংশধর? এবার আমরা কি আমরা কইয়া লই আগে, হ্যাঁ, আমরা যখন দেখবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমানতের খেয়ানত করে না, ওয়াদা খেলাফ করে না, কথা কইলে মিছা কথা কয় না, অভাবী মিসকিন আইলে খালিয়াতে ফিরায় না, সিটারি বাটফারি করে না, লাইল ঠেলে না, রাস্তার গম খায় না, হগিন্দি বেডির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট হাতে খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কও? তাইলে নামাজ পড়ে, রোজা রাখে, মিছা কথা কয় না, তারপর আমানতের খেয়ানত করে না, ওয়াদা খেলাফ করে না, দাড়ি রাখছে, টুপি মাথার দেয়, পাঞ্জাবি গাও দেয়, এটা কি কাফের না মুমিন? শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? এবার শয়তানওয়ালা কারে কয় এটা আমি আর কইতাম না। না কি কি কয় কিতা? এটি যেটার ভিতরে নাই হেতে তো, এটি যার ভিতরে নাই হেতে তো হেই কারবা নাউজুবিল্লাহ কইতেন না। হ্যাঁ, খবর দৌড়ান না। গত কয়েক বছর আগে ঢাকা ইউনিভার্সিটিতে একটা ধরা খাইছে, তে এমন এক কথা কইয়া বইছে, কথাটা কি কইয়ে লিতা কইয়ে এলাই, আর আইনা নাই কেন? হ্যাঁ, কইয়ে এলাই। তে কইয়া বইছে কি, খেয়াল করেন সিহন কথা, কয় যেই সব মেয়েরা পর্দা করে, বুরখা পরে, হেজাব লাগায়, নেকাব লাগায়, অর্থাৎ পর্দা নিশীন মেয়েরা যারা পর্দা করে তারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। এটা কি আপনারা মানেন না? কথা কেন মানেন? আমার মেয়ে পর্দা করলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না? মেম্বার সাহেবের মেয়ে পর্দা করলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না? কারণ ঢাকা ভার্সিটি তো আমাদের সম্পদ, আমাদের ট্যাক্সের টাকায়, গরিব মানুষের ভ্যাটের টাকায়, আমাদের টাকায় তাদের বেতন হয়, তাদের কর্মকর্তা কর্মচারী যারা তাদের বেতন হয় আমাদের টাকায়। আমার মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না, এটা কেমন কথা পর্দা করার কারণে? তাইলে এই লোকটা কথা কনের বেলা কইছে, আমি পরের দিন পত্রিকা থুইনা নিজে নিজে একটা কথা কইতাম, আরে বাচ্চা গেলি রে, আরে ঢাকা থেকে বাচ্চা গেলি, এই কথাটা ঢাকা ইউনিভার্সিটিতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় এই রকম কথা বলা সহজ, যদি নীলকান্দার জমিনে এসে বলে পিঠের চামড়া নিয়া ঢাকা যাওয়া যাবে না, ঠিক কিনা বলো?
সবাই কনা আমিন। তাইলে কি দাঁড়াইল রেজাল্ট? তৎকালীন জমানায় যেমন আল্লাহওয়ালা ছিল, শয়তানওয়ালাও ছিল, এখনো আল্লাহওয়ালা আছে, শয়তানওয়ালাও আছে। আজকে আল্লাহওয়ালা হতে গেলে কি করা লাগবে সেই সম্পর্কে যৎকিঞ্চিত আলোচনা। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। আমরা আল্লাহওয়ালা হতে চাই, সবাই কোন আল্লাহওয়ালা হতে চাই। তাহলে আল্লাহওয়ালা হইতে হইলে এক নম্বরে কলিজার ভিতরে আল্লাহর ভয় লাগবে। কার ভয়? কথা না, কার ভয়? পুলিশ, র্যাব, গোয়েন্দা, ক্যাডার, কারো ভয় পাওয়া যাবে না। ভয় পাবেন কারে? কারণ আব্বারে পাহারা দেওয়া যায়, আম্মারে পাহারা দেওয়া যায়। এখানে আল্লাহ তো বলতে পারতো, এই আপনারা ভয় পাবেন সবাই আব্বারে, তো হাতে পাহারা দিল, আব্বাই কই আছে? আব্বাই যখন ঘর তো তখন খেলিয়ে খেলিয়ে কলামুরার সিফাত বিড়ি টান লইল, আব্বা না দেখলে তো সরে, কারণ আল্লাহ কইছে আব্বারে পাহারা দিতাম, কিন্তু আল্লাহ কইছে না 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 না, ফির সাহেবরে পাহারা দিয়া লাভ নাই, ফির সাহেবও ঘুমাইলায়, ফির সাহেবও তোমরা দেখতে যাই যায়, আবার মাইজে মাইজে আইয়ে। ফির সাহেবরে পাহারা দিয়া গোনা করা সহজ, আম্মারে পাহারা দিয়া গোনা করা সহজ, আব্বারে পাহারা দিয়া গোনা করা সহজ। আপনি মনে করেন এই বিড়ি টানতে টানতে এই রাস্তা দিয়ে আটতে আসেন, হঠাৎ করে দেখছেন যে আপনার আব্বাই লগের তে কইছে খালুয়ে, কেডা খালুয়ে, খালুয়ে কইছে পরে তে করছে কিতা আস্তে কইরা বিড়ির মাথা আসিল বাইরে, ইউট্রান দিয়াতে লই আইছে ভিতরে। তোমার আয়না ছাড়তে পারছে না, তারে জিজ্ঞেস করতে আইলি, তাহলে আব্বারে ডরাইলে আব্বারে ফাহারা দিয়ে গোনার কাম করন যায়, কিন্তু এমন একজনের ডরানোর কথা কইছে, এই আল্লাহ সব জায়গায় আছে নাকি নাই? দিনে আছে রাইতো নাই, রাইতে আছে দিনও নাই, শুকনায় আছে পানির নিচে নাই, এমন একটা জায়গা নাই যেই জায়গায় আল্লাহ নাই। এর লিগে আল্লাহ কইছে ডরাইবা আল্লাহরে, তইলে পানির নিচে ডুব দিও তুমি পানি খাইতা না, রোজার মাস আইলে ব্যানার টাঙ্গাইয়া তুমি খাইতা না, তুমি বেরিয়ে পাহারা দিয়া বেরিয়ে গেছে গোসল করতো, তুমি ওই ঘরের থেকে বার কইরা খানা খাইয়া তুমি বাইরে গিয়ে ঘুরতা না, কারণ তুমি জানো কেউ দেখো আর না দেখো সব জায়গায় একজন দেখে, তিনি কে? এক নম্বরে ভয় পাইতে হবে আল্লাহরে। আল্লাহর ভয় যার অন্তরে জায়গা হয়, এই মানুষটা আল্লাহওয়ালা হয়ে যায়, তারে আর কোনোদিন কেউ গোনা করাইতে পারে না, ঠিক কিনা? সে শুইলেও চিন্তা করে, কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে? সে ঘুমানোর সময় চিন্তা করে, কেউ জানে না, একজন জানে। সে যা কিছু ভাবে সে মনে মনে চিন্তা করে, কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? আমি কষ্ট হইতেছে আপনাদের? আমি মুসলমান, আল্লাহর ভয় কারে কয় চলো একটু শুনি। এই বাংলাদেশে ক্ষমতায় আসতে পারলে ক্ষমতা ছাড়তে চায় না, একদল বিদায় করতে পারলে আর এক দল আসার জন্য পাগল, ঠিক কিনা? দুইটাই লক্ষণ ভালো না, লক্ষণ একটাও ভালো না। ক্ষমতা গেলে ক্ষমতা ছাড়তে চায় না, আবার তারা তাড়াতাড়ি আসতে চায়। দুইটার একটাও লক্ষণ আব্বা ভালো না। কারণ তুমি এত তাড়াহুড়া করা কেন? বোঝা গেল তুমি বেশি তাড়াহুড়া করতে আসো, এখানে কুসকুস কালা হায়, ঠিক কিনা কন? সুতরাং ক্ষমতা ধরেও রাখা যাবে না, ক্ষমতা ধরেও রাখা যাবে না। কথা তো একটা মনে পড়ছে কইলি তা, আমাদের পনেরো বছর ক্ষমতা চালাইয়া যাওয়ানোর সময় জিগায় কয় আমার দোষটা কি? কি কয়? আমার দোষটা কি? তা আমি কই দোষ বিচারে পান না, পাইবেন কেমনে? আপনার তো এত দোষ করছে, আপনার গুণ আর দেখা যায় না, খালি দোষ আর দোষ দেখা যায়, ঠিক কিনা কন? আপনি তো দোষ বিচারে পান না, দোষ পাইবেন কেমনে আপনি? সাদা পাঞ্জাবিটা, আমার যে পাঞ্জাবিটা সাদা, এই পাঞ্জাবিটার ভিতরে যদি এখন এক ফোঁটা চায়ের দাগ পড়ে, আপনারা হ্যান তে কইবেন হুজুর এখন কি জানি পড়ছে। এখন যদি একটা পোকা বসে, আপনি ওইখান থেকে দেখবেন যে একটা ফুকা বসে রয়েছে, ওনার যে পাঞ্জাবিটা এটারে গাপ দিয়া তুললেও মনে হইব কালারটা জল জুললে হইছে মার্শাল, ঠিক নিও? তো সাদা পাঞ্জাবিটা না দাগটা দেখা যায়, আর যদি এইটা এইরকম একটা পাঞ্জাবি গাও দিয়া লাউন যায় তো আপনার দাগ কিতা আর ইয়া কিতা। তখন আপনারা তো এমন কাম করছেন, কাম করতে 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 ওখান আর গুণ পাওয়া যায় না, সবজি মিলেই এবারই হইয়া গেছে, ঠিক কিনা কও? আমরা তো পদ্মা সেতু চাই নাই, প্রয়োজনে সাতটারিয়া পদ্মা সেতু পার হতাম। আমরা লক্ষ কোটি টাকা জালিয়াতির পরে আমার বাংলায় পদ্মা সেতুর কোনো দরকার ছিল না, ঠিক কিনা বলো? আপনি পদ্মা সেতু করবেন কয় হাজার টাকা দিয়া আর কয় লাখ টাকা দিবেন মাইরা, এই কারবার এইটা আমরা দরকার নাই, ঠিক কিনা কও? না খাইয়া তাহন বলা খারাপ খাওয়ানোর খানা চাইতে। হ্যাঁ, আমার দুষ্টা কিতা কইতে আসি, দুষ্টা কিতা?
একবার রিক্সা চালায়, কি চালায়? কথা কয় না, কি চালায়? মেম্বার সাহেব আমার মতো রিক্সা কইতো না, অটো রইল কইব বালা, কারণ রিক্সা নাই তো সব অটো হয়ে গেছে তো। এই কি চালায় রে? রিক্সা চালাই, এটাতে থাহ, তোমরা তো দুই ভাগ হয়ে গেছো কখনে। কি চালায়? রিক্সা চালায়। তো রিক্সা চালান না, যেবারা রিক্সা চালায় এবার আর যে বউ, কি এবার আর বউয়ে খাইতে বসে পরে ভাত বাইরে দিয়া সেটা কইতে আছে, আপনি কত কই কত তো একটা শুনেন না, আমরা ফাঁসের ঘরের বাইসাবে মশাল্লা দান করছে, খের হুগায় দান লারে কি সুন্দর লাগে, এরপর আবার আল্লাহ চাল আবার ধান সিদ্ধ করে, আমারও মনটায় কয় খের হুগায়াম ধান সিদ্ধ করাম, আল্লাহ চল বানাইয়া ফিডা খায়াম, আমারও তো এটা মনটায় কয়। আপনি একটা হিকসেন রিক্সা চালানি পাঁচ ঘন্টা খাদ্য বর্গানে বর্গ তো মেশে করতে পারে, ফত্তন কেউ তো করতে পারে, আপনি যেমন হোক পাঁচ ঘন্টা খ্যাত করবেন। বেডির জ্ঞানের জ্ঞানের ফেসের ফেসেরে তে শেষ পর্যন্ত জিত কইরা, হ্যাঁ শেষ পর্যন্ত যে জিত কইরা এবার করছে কি, তে পাঁচ ঘন্টা খেত ফত্তন লইয়া তে এই পাঁচ ঘন্টা ক্ষেতের ধান লাগাইছে। খেয়াল করেন কইলাম, ধান লাগানোর বালা লাগাইছে। এখন তে তো আর খেতের লাইলো জানাতে রিক্সা চালাইব না ক্ষেত পরিষ্কার করবো। কয়দিন পরে কেডায় জানি আইয়া কইছে, গো তোমরা কেডা কইছে গৃহস্থী কর্তা, তার মতো বাদাল্লা লেগে গৃহস্থী তে দিয়ে ধান লাগাই দিয়াইছে যে অহন ঘাসের লাগিয়া ধান গাছ দেখা জানা, তে কি কারবার কইরা দিছে। তখন যখন খাইতে আইছে রিক্সাওয়ালা, বউয়ে কইতে আছে, আমি কইছি দেখে কি আপনার রাগ হইছেন হইছেন ক্ষেত্রারে পরিষ্কার করার নাম গন্ধ নাই। কয় যে ক্ষেত পরিষ্কার করাম কেমনে, আমিও তো গেছিলাম, গিয়ে দেখি যে যেইটি আর ধান পায়াম কামলান এরতে বেশি যাইব আরো। তার লেগে চিন্তা করছি এই ফিটাফিটি কইরা গাছে না হইলে ধান গাছে যে জিততে পারে সাইডা দিছি ইত্যাদি রূপ। কারণ আপনি তো আপনার বুদ্ধি আমি গৃহস্থী করতাম কইছি। কয় তোমার কি বুদ্ধি? কয় আমরা উত্তর পাড়ার করিম পাইসা, এই করিম চাচার দি মুখ লাগে, এবারে যদি ক্ষেতের লাইলটা দিয়ে ঘুরাই আনতেন পারে, আর এবারে যদি গাছটিত মুখ লাগাই দেয় তো এ তো কারবারটা হইয়া যায় গিয়া। আপনি এত সিহন বুদ্ধি না থাকলে গৃহস্থীকরণ যাইব। আপনি একটা কাম করেন, আমরা করিম চাচারে দাওয়াত দেন, সহালে দুইটা ফিডা খাইব। তে গেছে গিয়া সে চাচা বাইক নিও। কয় আমি তো বাইতে। কয় বাইক থাকলে আপনারা বউয়ে তেলের ফিডা বানাইছিল, আপনার কোন তেলের ফিডা চিনেননি? এটা কিটা বড়া ফিডা কয়? আরে তেলের ভিতরে যে সাইডা দেয় হুম করে ফুলো কি তার এটা কিতা তেলের ফিডা না, এটা তো আমি তো মনে করছি আমরা দুই রকম পুরা একরকম।
কি ফিডা না? এই তেলের ফিডা এ বিডিয়ে বানাইয়া জামাইরে বানাইছে করিম চাচার লাগিয়া। কয় আনতে রাস্তা দিয়ে আন না, না খেতের লাইনে দিয়ে আন। বেটিয়ে বুদ্ধি দিয়ে দিছে। তে গিয়ে ডাকতে করিম বাইতেও কহ বাইতে তো। তারপরে হেবারে বাড়িছে, তে রাস্তা দিয়ে আইলে পারে, তে রাস্তা দিয়া না আইয়া নামছে ক্ষেত কোনাইচ্ছা, ক্ষেতের মাইদে দিয়া তার ক্ষেত্রার সাইডগুল দিয়া ঘুরে। তো করিম চাচা কয় কি তারে ফিডা না বিলে কয় বিখ্যাত আরস কীর্তি? কয় চাচা ক্ষেত্রা করছিলাম। কয় এটা কি তোর? কয় হ। কয় চাচা দেখছেন নি ধান গাছটা এই কিরকম ঘাস উঠছে, এত ঘাসের ভিতরে আমি গিরুস্তি কইরেও তো বিপদ আছি। তো তে তো মনে করছে আরে পুকুরে কি ঘাস, তো তো মুখ লাগিয়া ঘাসটি মরে যাবো গা। এবার কতক্ষণ চাইয়া থেকে করিম চাচা কই ক্ষেত্রা কি তো? কয় হ। কয় রে আমিও তো চিন্তা করতাছি এত ঘাসের ভিতরে ধান গাছটি রইছে কেমন। এখন ঘাসের জায়গাত ঘাস রইছে, ধান গাছটি কতক্ষণের ভিতরে ধুইয়া গেছে। বাইতে আইসে দেখে যে হেগুল দিয়া মানুষে চিল্লা ফাল্লা পড়ে গেছে, তার ধান গাছ ঘাসের লেগে আর ধান গাছ দেখা যায় না। তো ওই যে ধান গাছের আসিল ধান গাছ ঘাসের তলে পড়িয়া ওহনার যেমন ধান গাছ দেখা যায় না, আপনারা এমন অন্যায় করছেন, আপনারা অন্যায়ের ঠেলায় ন্যায় দিয়ে লইয়া জাগাত মরিয়া গেছে গা, ঠিক কিনা?